গল্প অবহেলার জীবন আমার। লেখায় Sazzad KR। ভাসির্টির জন্য জরুরি একটি বই কিনতে হবে, তার জন্য আব্বুর কাছে টাকা চাইতেন। রান্নাঘর থেকে আমার সৎমা রাগী কণ্ঠে বলল, সেদিন তো তোর আব্বুর কাছে থেকে টাকা নিলি, আজকে কেন? তোর বাবার কি টাকার গাছ আছে যে এত টাকা দিবে? এইসব শুনে কথা বলার মতো ভাষা পাইনি। চুপচাপ আব্বুর দিকে তাকিয়েছিলাম। আব্বু পেপার পড়ায় ব্যস্ত ছিলেন। আম্মুর সৎ মা এমন কথা শুনে তিনি পেপার রেখে পকেট থেকে টাকা বের করে আমার হাতে দিয়ে বললেন, আরও লাগলে বলিস। আমার টাকাগুলো রাতের আধারে কত জায়গায় চলে যায়, সেগুলোতে সমস্যা হয় না। তুই নিজের পড়াশোনার জন্য টাকা চাইলে নানারকমের সমস্যা সম্মুখীন হতে হয়। টাকার দরকার থাকলে আমাকে সরাসরি জানিয়ে দিবি আব্বু। আব্বুর কথা শেষ হওয়া মাত্র আম্মু, সৎ মা, রান্নাঘর থেকে খুনয়তি হাতে বের হয়ে আব্বুর পাশে দাঁড়ালো। অগ্নি দৃষ্টিতে আব্বুর দিকে তাকিয়ে আছে। এভাবে ছেলেটিকে মাথায় তুলে নিচ্ছ, নাও আরও বেশি করে নাও। আমার ছেলে মেয়ের দিকে তো তুমি খেয়াল করো না। সব সময় এই ছেলের দিকে বেশি খেয়াল করো, তাই না আম্মু? আমি টাকা না দিলে ছেলেটাকে কে টাকা দিবে? আব্বু একটু রাগী গলায়। ওর বয়স কম হয়নি। পড়াশোনা বাদ দিয়ে ইনকাম করতে বলো, কতদিন আমাদের মাথায় বসে বসে খাবে আম্মু? তুমি এখান থেকে যাও, তোমার সঙ্গে কথা বলার ইচ্ছে নেই আব্বু। আব্বু ইশারায় আমাকে চলে যেতে বললেন। আমি বের হলাম। ভাসির্টির উদ্দেশ্য, আপনাদের আমার পরিচয় দেওয়া হয়নি। আমি Sazzad KR honours দ্বিতীয় বর্ষের ছাত্র। জন্মের কয়েক মাস পর আমার আম্মু মারা যায়। আমার দেখাশোনা করার জন্য আব্বু আরেকটি বিয়ে করেন। প্রথম কয়েক বছর আমার বর্তমান আম্মু মানে সৎমা আমাকে নিজের সন্তানের মতো মানুষ করেন। যখন তার নিজের সন্তান হয় তখন থেকে আমার প্রতি অবহেলা সহ নানা রকম অত্যাচার শুরু করে। এত অবহেলা খারাপ ব্যবহারের মাঝেও তাকে নিজের আম্মু বলে পরিচয় দেই। তার সঙ্গে আরও অনেক কিছু যেগুলো গল্পের মাঝে জানতে পারবেন। একরাশ মন খারাপ নিয়ে ভাসিরটি চলে এলাম। গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে যাব এমন সময় আমার বন্ধু আরাফাত এসে বলল, তোকে কালকে রাতে কত কল করলাম রিসিভ করলি না কেন আরাফাত? বাসায় কিছু কাজ ছিল তাই রিসিভ করতে পারিনি আমি। ও আচ্ছা, ক্লাসে চল আরাফাত। আরাফাতকে সঙ্গে নিয়ে ক্লাসের দিকে পা বাড়ালাম। একদম শেষের বেঞ্চ আমার জন্য বরাদ্দ থাকে, সেখানে গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর স্যার এসে ক্লাস শুরু করলেন। একে একে সবগুলো ক্লাস শেষ করে বাসায় ফিরে এলাম।
নিজের রুমে যাওয়ার সময় শুনতে পেলাম সৎ মা তার মেয়ে রিমাকে আমার নামে নানারকমের কথা বলছে। কথাগুলো ছিল এরকম, জানিস সাজ্জাদ আজকে সকালে তোর আব্বুর কাছে থেকে অনেকগুলো টাকা নিয়ে গিয়েছে কি একটি বই কিনবে বলে। আমার মনে হয় সে টাকাগুলো দিয়ে খারাপ কোন কাজ করবে। আমার অনেক হাসি পেল, তবে হাসলাম না। রুমে এসে নিজের ব্যাগ রেখে মেঝেতে বসে মাথায় হাত দিয়ে ভাবতে লাগলাম। কি এমন দোষ আমার? জন্মের পর নিজের আপন মাকে হারিয়েছি। মায়ের অভাব যেন না হয় তার জন্য আব্বু আরেকটি বিয়ে করলেন। তার ব্যবহার দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমি তাকে নিজের মা মনে করলেও সে আমাকে নিজের ছেলে ভাবে না। তার দুজন ছেলে মেয়েকে আমি নিজের আপন ভাই বোন মনে করলেও তারা আমাকে করে না। তাদের কাছে আমি অবহেলার পাত্র মাত্র, তারা আমাকে মানুষ বলে মনে করে না। সব সময় আমার দোষ খোঁজার চেষ্টায় লেগে থাকে। রুমের মেঝেতে বসে ছিলাম, এমন সময় ছোট বোন রিমা রুমে প্রবেশ করে আশেপাশে তাকাতে লাগলো, বোধহয় কিছু খুঁজছে। কিছু বলবি? আমি শুনলাম আব্বু তোকে টাকা দিয়েছে। সেগুলো আমাকে দে, কালকে আমার ফ্রেন্ডের জন্মদিন, তাকে একটি গিফট দিতে হবে। রিমা: তোর ফ্রেন্ডের জন্মদিন, আমি টাকা দিব কেন? আমি টাকা দিয়ে বই কিনে এনেছি, এখন আমার কাছে টাকা নেই, আব্বু এলে তার কাছে থেকে নিয়ে নিস। আমি আব্বুর কাছে চাইতে পারবো না, গতকাল অনেক টাকা নিয়েছি, আজকে টাকা চাইলে নিশ্চিত বকবে। রিমা: আমাকে এইসব বলে লাভ হবে না, আমার কাছে যে টাকা ছিল সেগুলো সব শেষ। আমি তাহলে টাকা দিবি না? চিন্তা করিস না, টাকাগুলো কিভাবে তুলতে হয় তা আমার ভালো করে জানা আছে, খুব শীঘ্রই তোর অবস্থা খারাপ করব, শুধু অপেক্ষা কর। রিমা। রিমা রুম থেকে বের হয়ে গেল। আমি চেয়ে আছি ওর যাওয়ার দিকে। কি করব বুঝতে পারছি না, মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে আমার। এদিকে খুব ক্ষুধা পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গিয়ে বসলাম। আম্মু রান্নাঘরে কাজ করছিলেন, আমাকে দেখে অনেক বিরক্ত বোধ করলেন, তবে প্রকাশ করলেন না। আমি খাবার চাইতেন তিনি আমাকে খাবার দিয়ে গেলেন। খাবারগুলো খাচ্ছিলাম, এমন সময় রান্নাঘর থেকে শুনতে পেলাম আম্মু বলছিল, এভাবে বসে বসে খাওয়ার কোন মানে আছে, তোর বাবার অনেক বয়স হয়েছে, তিনি একা কিভাবে এত মানুষের দায়িত্ব নিবেন, পড়াশোনা বাদ দিয়ে ইনকাম করা শুরু কর, তাতে লাভ হবে। আম্মু। আমি কিছু বললাম না, এইসব প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। সারাদিন খোঁচা দিয়ে কথা বলবে এবং মন খারাপ করবে, তাছাড়া এদের আর কোন কাজ নেই। তবে বাসায় আব্বু থাকলে এইসব করার চান্স খুব কম থাকে, তার সামনে সবাই ভালো হয়ে থাকার চেষ্টা করে।
ঘড়িতে সময় রাত ১টা বেজে ০৭ মিনিট। রুমের বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি, হাতে জ্বলন্ত সিগারেট। যে দিনটি সবচেয়ে বেশি পরিমাণে খারাপ বা কষ্টে যায় সেদিন সিগারেট খাই। আজকেও কষ্ট অনেক বেশি পেয়েছি তাই সিগারেট খাচ্ছি। নিজের ভাই বোন মা সবার এত অবহেলা নিতে পারছি না। আমার জায়গায় অন্য ছেলে থাকলে এইসব অত্যাচার নিতে পারত না, কবে এদের ব্যবস্থা নিত। আমি সেগুলো নিচ্ছি না বাবার কারণে, তিনি হার্টের রোগী, আমি কোন কাণ্ড ঘটিয়ে ফেললে যদি তার কিছু হয়ে যায়। আমি এটাও নিশ্চিত আমার জায়গায় অন্য ছেলে থাকলে ওই মহিলাকে মায়ের আসন থেকে অনেক আগে সরিয়ে ফেলত। বাসায় থাকা বড় দায় হয়ে পড়েছে। বাসায় থাকলেই আমাকে নিয়ে ঝামেলা শুরু হয়, তার সাথে নানা রকমের অপমান যেগুলো শোনার মতো না। তবুও সহ্য করে আসছি, এখন বাসা ছেড়ে দিলে থাকার জায়গা পাবো না। মাত্র কয়েকটি দিন বাকি আছে, তাই আব্বুকে নিয়ে আলাদা হয়ে যাব। আব্বুকে এদের কাছে রেখে কষ্ট দিতে চাই না। আগামীকাল শুক্রবার, তাই আজকে অনেক দেরি করে ঘুমাতে গেলাম। পরের দিন ঘুম থেকে যখন উঠলাম ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম দুপুর ১২:৪৫ বাজে। এত বেলা হয়ে গিয়েছে অথচ বাসার কেউ আমাকে ডাকার প্রয়োজন মনে করল না। এত বোঝা হয়ে গিয়েছি এই মানুষগুলোর কাছে, এত অবহেলা করে আমাকে। নামাজের বেশি সময় নেই, তাড়াতাড়ি করে গোসল শেষ করে মসজিদে যাওয়ার জন্য রুম থেকে বের হব এমন সময় আম্মু কিছুটা ভাব নিয়ে বলল। অবশেষে নবাবের ঘুম ভাঙল। আমি ভেবেছিলাম আজকে ঘুম থেকে উঠবে না। সারারাত নেশার করলে কি মানুষের সময়ের খেয়াল থাকে? আমি নিশ্চিত তোর ভাই কালকে রাতে নেশা করেছে, না হলে এতক্ষণ মানুষ ঘুমিয়ে থাকে। রিমা তুই নিজেই বল, আম্মু রিমাকে উদ্দেশ্য করে বলল। হাতে সময় না থাকার কারণে তাদের কথার কোন উত্তর দিলাম না, বেরিয়ে পড়লাম মসজিদের উদ্দেশ্য। নামাজ পড়লাম। আল্লাহর কাছে নিজের ইচ্ছের কথাগুলো বললাম। তারপর বাসায় ফিরে এলাম। যখনই নিজের রুমের দিকে যাব তখনই আম্মু, সৎ মা, আমাকে দাঁড়াতে বলল। আমি তার কথা মতো দাঁড়িয়ে গেলাম। তখন তিনি তার মেয়ে দিকে তাকিয়ে চোখে কিছু ইশারা করে বলতে লাগলেন, ভালো করে শুনে রাখো। আগামী সোমবার রিমার বার্থডে, বাসায় ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করব, সেই অনুষ্ঠানের সকল ব্যবস্থা তোর একা করতে হবে। আম্মু, আমি করতে পারবো কি না? এখনও সঠিকভাবে বলতে পারছি না। সেদিন যদি আমার জরুরি কোন কাজ থাকে তাহলে তামিমকে কাজ করতে বলে দিব আমি। তামিম পারবে না, সেদিন ওর জরুরি ক্লাস আছে, বাসায় আসতে আসতে সন্ধ্যা হতে পারে। আম্মু।
সেদিন ওর কাজ আছে কি নেই সে বিষয়ে আমি জানি না। আমার কাজ থাকলে আমি এইসব করতে পারবো না, পারবো না আমি। তাহলে আজকে থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ। আমার কথা শুনবে না অথচ তাকে রান্না করে খাওয়াবো, এটা কেমন কথা? আম্মু রাগী গলায়। ওনার কথায় কিছু বলতে পারলাম না। মুখ বন্ধ করে নিয়ে রুমে ফিরে এলাম। তারপর শরীর থেকে নিজের পাঞ্জাবি খুলে বিছানায় শুয়ে পড়লাম। আম্মু যেহেতু বলেছে আমার খাওয়া বন্ধ মানে সেটা কয়েকদিন বন্ধ থাকবে। আব্বু আজকাল বাসায় নেই, তিনি থাকলে তাদের এমন নাটক আমার দেখতে হতো না। আব্বু তার ব্যবসার কাজে চট্টগ্রাম গিয়েছেন, সেখান 3-4 দিনের মতো থাকবেন, তারপর বাসায় ফিরে আসবেন। বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছি। বাইরে বসন্তের বাতাস বইছে। সেই বাতাস জানালা দিয়ে রুমে প্রবেশ করছে, তাতে খুব ভালো লাগছে। ডাইনিং টেবিলে বসে সবাই লাঞ্চ করছে এবং হাসাহাসি করছে। সবাই নিজের মতো করে খাবার খাচ্ছে, অথচ আমি যে না খেয়ে আছি সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই। আসল কথা হলো তারা আমাকে মানুষ বলে মনে করে না। আমি সবার অবহেলার পাত্র, তাই অবহেলার জীবন আমার। এখন যদি রুম থেকে বের হয়ে তাদের সামনে দাঁড়ায় তাহলে বলবে নির্লজ্জের মতো আমাদের খাওয়া দেখতে চলে এসেছে, এই মানুষের জন্য খাবার খেতে বসেও শান্তি নেই। বিকেল 5টার দিকে আরাফাত ফোন করল। তার কল রিসিভ করে কথা বললাম, আমাকে একটি ঠিকানা দিয়ে বলল সেখানে চলে আসতে। আমিও বেশি দেরি না করে রেডি হয়ে চলে গেলাম আরাফাতের দেওয়া ঠিকানায়। আশেপাশে দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ি, তবে বিয়েটা কার তা আমার অজানা। চারপাশে আরাফাতকে খুঁজতে লাগলাম কিন্তু পাচ্ছি না। অনেকক্ষণ পর আরাফাত নিজে আমার সামনে এসে বলল, সরি দোস্ত, ভেতরে একটি কাজ আটকে গিয়েছিলাম তাই এত দেরি হলো, চল আমার সাথে। আরাফাত। আজকে কার বিয়ে? আমি। তোকে বলা হয়নি, আজকে আমার কাজিনের বিয়ে, তোকে কালকে বলবো কিন্তু মনে ছিল না। আজকে সারাক্ষণ তুই আমার সঙ্গে থাকবি, তোর বাবা ফোন দিয়ে বলে গিয়েছে তোকে আমার সঙ্গে রাখতে। আরাফাত। আমার কথা বলার আর কোন সুযোগ থাকল না। আরাফাত আমাকে টেনে বিয়ে বাড়ির ভেতরে নিয়ে গেল। চারপাশে অনেক মানুষজন। বিয়ের স্টেজের কাছে যেতেই আরাফাত কানে কানে বলল, আমার সঙ্গে সঙ্গে থাক, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আরাফাত। আমি এখন ছোট বাচ্চা নেই যে হারিয়ে যাব, বুঝতে পেরেছিস? আমাকে আমার মতো থাকতে দে, তুই তোর কাজ কর। আমি। খবরদার বিয়ে বাড়ির বাইরে যাবি না, ওকে ভেতরেই থাক, একটু পর খাওয়ার ব্যবস্থা করছি। আরাফাত। আরাফাত চলে গেল তার কাজে।
আমি স্টেজের পাশে ফাঁকা চেয়ারে বসে মোবাইল চালাতে লাগলাম। আমার চারপাশে মানুষে ভর্তি হয়ে আছে। তার ভেতর গরম মানুষের শরীরের ঘামের গন্ধ নাক পর্যন্ত চলে আসছে। বিয়ে বাড়ির এই সমস্যা। বেশিক্ষণ গন্ধের ভেতর থাকতে পারলাম না। উঠে বাড়ির শেষে ফাঁকা জায়গায় এসে দাঁড়ালাম। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আরাফাত এলো হাতে কয়েকটি লেবু। চল আমার চল, উপরে আমার এবং তোর খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, চল খেয়ে নিবি। দুপুরে খাওয়া দাওয়া করিস নি, তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। আরাফাত, আমাকে নিয়ে এত চিন্তা করছিস কেন? আমাকে নিয়ে চিন্তা করে তোর কি লাভ? আমি সেই সব প্রশ্নের উত্তর দিতে পারবো না, চল আমার সাথে আরাফাত। আরাফাতের সাথে উপরের ঘরে এলাম। রুমের ভেতর একজন মহিলা বসে আছে, হয়তো আরাফাতের আম্মু। মুখ এখনো দেখতে পারিনি বলে নিশ্চিত বলতে পারছি না। আম্মু, খাবার নিয়ে এসো, সাজ্জাদ এসেছে। আরাফাত। মহিলাটি পেছনে ঘুরে তাকালো। এবার তার চেহারা দেখতে পেলাম, সে আরাফাতের আম্মু। আমাকে খুব ভালোভাবে চিনে, আমিও তাকে খুব ভালোভাবে চিনি, ওদের বাসায় অনেকবার গিয়েছি, তাই চিনতে অসুবিধা হয়নি। আমি আন্টিকে সালাম দিলাম, তিনি হাসি মুখে সালামের উত্তর দিয়ে বললেন, কেমন আছো বাবা? তোমার বাসার সবাই কেমন আছে? আন্টি, জি আন্টি, বাসার সবাই অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? আমি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা দুজনে খাটের উপর বসো, আমি খাবারের ব্যবস্থা করছি। আন্টি। তিনি আমাদের আর কোন কথা বলার সুযোগ না দিয়ে রুমের বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পর খাবার নিয়ে আমাদের মাঝে হাজির হলেন। আমি এবং আরাফাত দুজনে একসঙ্গে খাবারগুলো খেয়ে কিছুক্ষণ বিশ্রাম করে বিয়ে বাড়ির আনন্দে মেতে উঠলাম। সেদিন আরাফাত এবং ওর আম্মু আমাকে বাসায় আসতে দেয়নি। সেদিনের রাত বিয়ে বাড়ির অনুষ্ঠানে কাটিয়ে দিয়ে পরের দিন সকালে বাসায় এসেছি। বাসার দরজার সামনে এসে কলিংবেল বাজাতেই আম্মু এসে দরজা খুলে দিলেন। পুরো একদিন পরে আমাকে দেখে বললেন, কালকে সারারাত কোথায় ছিলি? বাসায় আসার কথা মনে থাকে না, তুই বাসায় নেই এটা শুনে তোর বাবা আমাদের উপর সে কি রাগ, তোর কি একবারও বাসার কথা মনে পড়ে না? জানিস না এখানে তোর কত কাজ? আম্মু, আমি বাসায় না থাকলেই তো তোমাদের শান্তি। তাই কিছু মুহূর্তের জন্য নিজেকে তোমাদের থেকে আলাদা রেখেছিলাম আমি।
চলে গেলে জীবনের মনে চলে যাবি, কিছু সময়ের জন্য গিয়ে নাটক করার দরকার নেই, যা এখন রুমে যা। আম্মু। এভাবে বলার প্রয়োজন নেই, এই বাসায় রুমটি ছাড়া আমার অন্য কিছু নেই। আমি আম্মুর ওরের আশা না করে রুমে চলে এলাম, এসে ফ্রেশ হয়ে নিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙল দুপুরের দিকে, তাই বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম, তারপর কিছুক্ষণ পড়াশোনা করে বিকেলের দিকে হাঁটতে বের হলাম। আজকে আরাফাতকে কল করে বিরক্ত করলাম না, সে বিয়ে বাড়ির নানা কাজে ব্যস্ত। আমাকে ওর সঙ্গে থাকতে বলেছিল, কিন্তু আমি কাজের বাহানা দিয়ে চলে এসেছি। বাসায় ফিরলাম সন্ধ্যার পর। ড্রয়িং রুম দিয়ে নিজের রুমে যেতেই আম্মু ডাকল। আমি তার কাছে যেতেই তিনি আমার হাতে লম্বা একটি লিস্ট ধরিয়ে দিয়ে বললেন, কালকে রিমার জন্মদিন, এখন গিয়ে জিনিসগুলো কিনে নিয়ে আয়, কালকে সময় পাবি না, বাসায় অনেক কাজ আছে। আম্মু। তামিমকে পাঠিয়ে দিচ্ছি, তামিম সবকিছু কিনে নিয়ে আসবে। আমি। তামিম বাসায় নেই, সে জরুরি কাজে বাইরে গেছে, কালকে বিকেলে ফিরবে। তুই গিয়ে বাজারগুলো করে নিয়ে আয়, সবকিছু কিনে আনবি, কোন কিছুই যেন বাদ না থাকে। আম্মু। টাকা দেও। আমি। আম্মু আমার হাতে কয়েক হাজার টাকা দিয়ে বলল, সবকিছু হিসেব করে নিয়ে আসবি, কোন কিছুই যেন বাদ না থাকে, আমি সব কিছুর হিসেব নিব, এক টাকাও এদিক সেদিকে হলে তোর খবর আছে। আমি মিথ্যা হাসি দিয়ে টাকাগুলো নিয়ে বের হলাম। মানুষ কত খারাপ হলে অন্য একজন মানুষের সাথে এমন ব্যবহার করতে পারে। বাজার করা শেষ হলে সেগুলো নিয়ে বাসায় ফিরলাম, তারপর বাজারের লিস্ট নিয়ে আম্মুর হাতে দিলাম, যে টাকাগুলো বেঁচে গিয়েছিল সেগুলো ওনাকে ফেরত দিয়ে নিজের রুমে চলে এলাম। তারপর কিছুক্ষণ মোবাইল চালিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল থেকে শুরু হলো রুম সাজানো, তার সাথে রিমার কাজিন, মামাতো খালাতো বোনেরা সবাই আসতে লাগলো। আমি তাদের দিকে খুব বেশি মনোযোগ দেয়নি। নিজের মতো করে সকালের নাস্তা শেষ করে ভাসিরটি চলে এসেছি। বাসায় ফিরলাম বিকেলের দিকে। আমি সাধারণত দুপুরের দিকে বাসায় ফিরে আসি, কিন্তু আজকে আরাফাতের সাথে ওর জরুরি একটি কাজে গিয়েছিলাম, যার জন্য এত দেরি হয়েছে। বাসার ভেতরে কোলাহলে ভরপুর। চেনা অচেনা অনেক মানুষ উপস্থিত আছে। আগেও রিমার জন্মদিনে এমনভাবে অনুষ্ঠান করা হয়েছে, তবে এত মানুষ উপস্থিত হয়নি, এবার অনেক মানুষ এসেছে। ড্রয়িং রুমের এক কোণে আম্মু এবং রিমা কয়েকজন মেয়ের সাথে বসে গল্প করছিল। আমি নিজের রুমের দিকে যাচ্ছিলাম, এমন সময় আম্মু আমাকে ডাকলেন, মান সম্মানের জন্য তার কাছে দাঁড়ালাম।
টেবিলের উপর থেকে শরবতের গ্লাসগুলো নিয়ে আয় তো আম্মু। বাসা ভর্তি মানুষজন, এই সময় আম্মুর কথা না শুনলে তিনি অসম্মান বোধ করতে পারেন, যেটা আমি চাই না। তার সম্মানের কথা ভেবে শরবতের গ্লাসগুলো নিয়ে যখনই আম্মুর দিকে যাচ্ছিলাম এমন সময় বাড়িওয়ালার মেয়ের সাথে ধাক্কা লেগে সব শরবত বাড়িওয়ালার মেয়ের পোশাকের উপর পড়ে গেল। দুঃখিত, আমি কাজটি ইচ্ছে করে করিনি, ভুলবশত হয়ে গিয়েছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি পরিষ্কার করে দিচ্ছি। আমি। থাক, লাগবে না, ভুলটি আমার ছিল, আমি হঠাৎ করে মাঝপথে চলে এসেছিলাম, তার জন্য এমন হলো। বাড়িওয়ালার মেয়ে। এটি বলে বাড়িওয়ালার মেয়ে চলে গেল। আমি ভেবেছিলাম সে আমাকে মারবে, কিন্তু সেগুলো কিছুই না, মেয়েটি নিজেই তার দোষ স্বীকার করে নিয়েছে। আম্মু পাশে বসে এইসব ঘটনা দেখছিলেন। মেয়েটি আমাকে ক্ষমা করে দিল, এটা ওনার পছন্দ হলো না, তাই তিনি আমার সামনে এসে দাঁড়িয়ে রাগী কণ্ঠে বললেন, বেয়াদব, ভালোভাবে কাজ করতে পারিস না, মেয়েটা নিজের পছন্দের পোশাক পরে এখানে এসেছিল আর তুই সব শরবত মেয়েটার পোশাকে ঢেলে ওর আনন্দ নষ্ট করে দিলি। আম্মু। আমি ইচ্ছে করে কিছু করিনি, হঠাৎ করে সবকিছু হয়ে গিয়েছে। আমি। চুপ, একটা কথাও বলবি না, তোর মতো ছেলেদের আমার জানা আছে, তুই এইসব ইচ্ছে করে করছিস যেন আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠান নষ্ট হয়ে যায়, তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আম্মু। এটা বলে আম্মু আমার গায়ে হাত তুলতে যাবে, তখনই কেউ একজন আম্মুর গালে দুইটা থাপ্পড় দিল। অনুষ্ঠানে আসা সকল মেহমান অনেক অবাক হয়ে গেল, তার সাথে আমিও। কারণ আমার সামনে আব্বু দাঁড়িয়ে আছে এবং তিনিই আম্মুর গালে থাপ্পড় দিয়েছেন। আব্বুর মুখ দেখে মনে হচ্ছে তিনি অনেক রেগে আছেন, যে কোন সময় ঝামেলা তৈরি করে ফেলবে, ওনাকে শান্ত করাতে হবে। আব্বু, তুমি কখন এলে? চলো আমার সঙ্গে রুমে চলো, এইসব বিষয়ে পরে কথা বলবো। আমি। আব্বু আমাকে দূরে সরিয়ে দিয়ে আম্মুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আমার বাসায় না থাকলে এভাবে ছেলেটার উপর নির্যাতন করো। ছেলেটা কখনো মুখ ফুটে এইসব বলে না, কারণ সে জানে আমি অসুস্থ মানুষ, এইসব চিন্তা করে যদি আরও অসুস্থ হয়ে যায় সেই ভয়ে, এবং সেটার সুযোগ নিয়ে তোমরা ছেলের সাথে এমন খারাপ ব্যবহার করছো, এটা কেমন ব্যবহার বলো আমাকে? এতদিন সব আমার অজানা ছিল, কিন্তু আজকে নিজের চোখে সবকিছু দেখলাম, তাই এখনই ঠিক করলাম আমি আমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাব। এখানে থাকলে আমার ছেলের অনেক ক্ষতি হবে, যেটা আমি চাই না। আমার অফিস থেকে একটি ফ্ল্যাট দিয়েছে, আজকেই সেখানে উঠে পড়ব, আর তুমি তোমার ছেলেকে নিয়ে এখানেই থাকো। আজকে থেকে তোমাদের সাথে আমাদের সম্পর্ক শেষ।
সাজ্জাদ, তোর রুমে যত জামা কাপড় আছে সব গুছিয়ে নিয়ে চল আমাদের নতুন বাসায়, এখানে থাকার কোন মানে হয় না। আমিও এখানে থাকতে চাই না, প্রতিদিন এদের নাটক দেখে আমি শেষ হয়ে গিয়েছি। আব্বু। তুমি মাথা ঠান্ডা করে সবকিছু ভেবে দেখো, এভাবে চলে গেলে হয় না। আমি। এত কথা বলবি না, আমি যে কথা বলছি তুই সেটা কর, আমার উপরে কথা বলার চেষ্টা করবি না, যা তোর জামা কাপড়ের ব্যাগ নিয়ে আয়। আব্বু। আমি আব্বুর কথা মতো নিজের জামা কাপড়ের ব্যাগ নিয়ে আব্বুর কাছে এলাম। তখন আব্বু আম্মুকে উদ্দেশ্য করে বলল, এখন একা একা এখানে থেকো, আজকের পর থেকে আমার খোঁজ নেওয়ার চেষ্টা করবে না, নিজের ছেলে মেয়ে নিয়ে ভালো থেকো, বিদায় আব্বু। আব্বুর অফিস থেকে দেওয়া ফ্ল্যাট অনেক বড়, একজন মানুষ তার পুরো পরিবার নিয়ে থাকতে পারবে। কিন্তু আমরা মাত্র দুজন থাকব, তাই বেশিরভাগ জায়গা ফাঁকা থাকবে। আমি আমার নিজের একটি রুম পছন্দ করে নিলাম, আব্বুও নিজের একটি রুম পছন্দ করে নিলেন, থাকতে লাগতাম দুজনে। এখানে নেই কোন ঝামেলা, চারিদিকে শান্তি আর শান্তি। আব্বুকে নিয়ে যখন ওই বাসা থেকে ফিরছিলাম তখন আম্মু, রিমা অথবা তামিম কেউ আমাদের বাধা দেওয়ার চেষ্টা করেনি, জানি না কেন এমন করেছে। আব্বু বাইরে থেকে খাবার কিনে এনেছে। আজকে রান্না করার মতো তেমন সময় ছিল না, এখানে আসার পর থেকে শুধু বাসা সাজানোর কাজে ব্যস্ত হয়েছিলাম। সাজ্জাদ, খাবার খেতে অসুবিধা হচ্ছে না তো আব্বু? আরে না, ভালোই লাগছে। আমি চট্টগ্রাম গিয়েছিলাম, সেখানে একটি জরুরি প্রজেক্টের কাজে। সেটি সফল হওয়ার কারণে কোম্পানির অনেক বড় লাভ হয়, যার জন্য এত বড় একটি ফ্ল্যাট আমাকে উপহার হিসেবে দেয়। ভেবেছিলাম এখানে তোর আম্মু, রিমা, তামিমকে এবং তোকে নিয়ে এখানে আসব, কিন্তু। আব্বু। কিন্তু কি? আমি আগ্রহ নিয়ে। ওরা তোর সাথে যেমন ব্যবহার করত সেটি উচিত না। তোর সাথে এমন ব্যবহার করা দেখে আমার অনেক খারাপ লেগেছিল, যার জন্য তাদের এই বাসায় নিয়ে আসিনি। নিয়ে এলে ওরা তোর সাথে খুব খারাপ ব্যবহার করত, যেটা আমি চাই না। তোর মায়ের শেষ ইচ্ছে ছিল তোকে যেন সুখে রাখি, কিন্তু আমি পারলাম না, আমাকে ক্ষমা করে দিস। এখানে থেকে তুই তোর পড়াশোনা শেষ কর, তারপর ভালো কোন চাকরি নিয়ে নতুন জীবন শুরু কর। আব্বু। আব্বুর খাওয়া শেষ, তাই তিনি ওঠে নিজের রুমে চলে গেলেন। আমিও খাবার শেষ করে নিজের রুমে গিয়ে আব্বুর বলা কথাগুলো ভাবলাম। আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, ভালো কোন চাকরি নিয়ে পরিবারের হাল ধরতে হবে। আব্বুর বয়স দিন দিন বাড়ছে। 4 বছর পর। রাতের বেলা আমি এবং আমার স্ত্রী ফারিহা মিলে ডিনার করছিলাম, এমন সময় বাসার কলিংবেল বেজে উঠল।
বাবা এসে গেছে, আপনি খাবার খান, আমি দরজা খুলে আসছি। ফারিহা। ফারিহা চলে গেল দরজা খুলতে। ফারিহার সাথে আমার বিয়ে হয়েছে আজ এক বছরের মতো। মেয়েটা আমাদের বাড়িতে এসে আমাদের পরিবারকে নতুন করে বাঁচিয়ে তুলেছে। দরজা খোলার পর আব্বু জামা কাপড়ের ব্যাগ নিয়ে প্রবেশ করলেন। আমি খুব অবাক হলাম, কারণ ওনার পেছনে পেছনে আম্মুও এসেছেন, কিন্তু হঠাৎ আমার বাসায়। এ কি, আপনি এখানে কেন? আমি আম্মুকে উদ্দেশ্য করে। আমি বলছি, তামিম বিয়ে করার পর থেকে তামিমের বউ ওর উপর খুব অত্যাচার অবহেলা করত, ঠিকমতো খেতে দিত না, তাই ওনাকে এখানে নিয়ে এলাম। আমি আশা করছি তোর কোন সমস্যা হবে না আব্বু। ওনার এখানে ভালো লাগলে থাকুক, সমস্যা কি? আমি। আমার খাওয়া শেষ হয়ে গিয়েছিল, তাই হাত ধুয়ে নিজের রুমে চলে এলাম। কিছুক্ষণ পর ফারিহা এসে বলতে লাগল, আব্বুর সাথে ওই মহিলাটিকে? ফারিহা। আমি তোমাকে বলেছিলাম না, আমার একজন সৎ মা ছিলেন, সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করত, উনি সেই আমি। দেখলে আমি বলেছিলাম তার কর্মের ফল একদিন পাবে, আজকে পেয়ে গেল ফারিহা। আমরা মনে মনে কারো খারাপ আশা না করলেও তা হয়ে যায়। আমি। তখনই দরজায় কেউ নক করল। ফারিহা গিয়ে দরজা খুলে দেখল আম্মু দাঁড়িয়ে আছে, বোধ হয় কিছু বলতে এসেছেন। সাজ্জাদ রুমের ভেতর আসতে পারি আম্মু? হুম, আসেন। আমি। তিনি রুমে এলেন। ফারিহা তাকে চেয়ার এগিয়ে দিল। তিনি চেয়ারে বসে বললেন, তোমার সাথে খারাপ ব্যবহার করে অনেক বড় ভুল করেছিলাম, সেগুলোর জন্য আমাকে ক্ষমা করে দিও আম্মু। আপনার উপর আমার রাগ নেই ও ক্ষমা অনেক আগে করে দিয়েছি। শুধু একটি কথা মনে রাখবেন, জীবনে কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ কখন কাকে কাজে লাগে সেটা বলা যায় না। আমি। তিনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে রুম থেকে চলে গেলেন। হয়তো তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারে তাহলে ভালো, না হলে নেই। সব মানুষের উদ্দেশ্য শুধু একটি কথা বলবো, কখনো কারো সাথে খারাপ ব্যবহার বা অবহেলা করবেন, হতেও পারে এমন সময় আসবে যখন তাকে ছাড়া আপনার হবে না। সমাপ্ত।